চিপস পাথরের 6 সিএমের চালানে বহন করা হচ্ছে 10 সিএম। লোয়াইরপোয়ার পাথরবাহী লরি আটক করা হলেও পরে রহস্যজনকভাবে মুক্ত। লোয়াইরপোয়া রেঞ্জ অফিসকে ঘিরে নজিরবিহীন অনিয়মের পর্দা ফাঁস।
কয় সিএম?
মাল আছে এখানে 10 সিএম।
চালান কয় সিএম?
চালান 6 সিএম।
চালান এবং বোঝাইয়ে বরাবরই মিল থাকে না, একদিনও আটকানো হয় না, অকপটে স্বীকারোক্তি লরি চালকের।
এটা তো দিয়া দিচ্ছি আমরা কে সবসময় আনিয়া দিলা। ও সপ্তাহ পাঁচ ছয়টি পায়, ও লাইনে আমরা সবসময় চলি।
মন্ত্রী কৃষ্ণেন্দু পালের জেলায় লোয়াইরপোয়া রেঞ্জ অফিস ঘিরে প্রশ্ন, প্রশ্নের মুখে পড়েছে জিরো টলারেন্স নীতির সরকার। লরি চালকের ভাষ্যে প্রকাশ, সপ্তাহে পাঁচটি অতিরিক্ত বোঝাই বহন করলেও আটকানো হয় না। তাহলে কি সবই ম্যানেজ ফর্মুলায় চলছে? চালানের চেয়ে অতিরিক্ত পাথর বোঝাই লরি সাংবাদিকদের সামনে ধরা পড়লেও পরে রহস্যজনক ছেড়ে দেওয়ার ঘটনায় লোয়াইরপোয়া রেঞ্জার প্রাঞ্জল দাসকে ঘিরে অনিয়মের অভিযোগ সামনে এসেছে। রেঞ্জ অফিসের যাবতীয় অনিয়মের নালিশ পৌঁছেছে ডিএফও, সিসিএফ এর দপ্তরে। বিভাগীয় উপর মহলেও কি ম্যানেজ ফর্মুলা কাজ করছে, তা জানতে উদগ্রীব শ্রীভূমি জেলাবাসী। দীর্ঘদিন ধরে শ্রীভূমি জেলার পাথারকান্দির লোয়াইরপোয়া বাজারিছড়া সড়ক দিয়ে চালানে অনিয়মের অভিযোগ তুলে স্থানীয়দের একাংশ চিপস পাথর পরিবহন নিয়ে প্রশ্ন তুলছেন। স্থানীয়দের দাবি, এই রুটটি এখন একটি সংবেদনশীল পরিবহন করিডোরে পরিণত হয়েছে। অভিযোগ অনুযায়ী, রাতের অন্ধকারে নিয়মিতভাবে অতিরিক্ত পাথর বোঝাই লরির যাতায়াত লক্ষ্য করা যাচ্ছে। রবিবার রাতেও একটি ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। দেখা যায়, MZ 01Q 2912 নম্বরের একটি চার চাকার লরিতে চালানের চাইতে প্রায় 4 সিএম অতিরিক্ত পাথর বোঝাই ছিল। লোয়াইরপোয়া ফরেস্ট রেঞ্জের কর্মীরা লরিটি আটক করার খবর পেয়ে কয়েকজন স্থানীয় সাংবাদিক ঘটনাস্থলে পৌঁছান। লরিটির চালকের কাছে কাগজপত্র যাচাই করলে বেশ কিছু অসঙ্গতি ধরা পড়ে। লরিটিতে যে পরিমাণ পাথর পরিবহনের অনুমতি ছিল, গাড়িতে তার তুলনায় অনেক বেশি পাথর বোঝাই থাকার বিষয়টি সামনে আসে। কিছু সময় পরে সরজমিনে উপস্থিত হন লোয়াইরপোয়ার দায়িত্বপ্রাপ্ত রেঞ্জার প্রাঞ্জল দাস। অভিযোগ উঠেছে, আলোচনার পর কোনো বিস্তারিত তদন্ত ছাড়াই লরিটিকে ছেড়ে দেওয়া হয়। এই খবর প্রকাশ্যে আসতেই স্থানীয়দের মধ্যে তীব্র অসন্তোষের সৃষ্টি হয়। অনেকের মতে, এই ধরনের ঘটনায় প্রশ্নের মুখে পড়ছে প্রশাসনিক দায়িত্ববোধ। রবিবার রাতের এই ঘটনা দ্রুত ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পরবর্তীতে বিষয়টি সংশ্লিষ্ট ডিএফও, এসিএফ সহ স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের কাছেও জানানো হয়েছে বলে জানা যায়। সূত্রের খবর, বন বিভাগের অভ্যন্তরেও বিষয়টি নিয়ে অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয়, অভিযুক্ত রেঞ্জার প্রাঞ্জল দাসের বিরুদ্ধে কী ধরনের প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করা হয়, সেই সঙ্গেই বিভাগীয় উচ্চ কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। বন বিভাগের উপর মহলের সিদ্ধান্তের দিকেই এখন তাকিয়ে লোয়াইরপোয়া সহ গোটা জেলার সচেতন নাগরিক সমাজ। আমাদের কাছে রয়েছে লরি চালকের বক্তব্য, শুনে নেব অবৈধভাবে অতিরিক্ত পাথর বোঝাই সংক্রান্ত তার পূর্ণাঙ্গ বক্তব্য।
আব্দুল হান্নান।
কই যায়?
যেতাম তো বাজার ইসরা এখন।
মাল দিয়ে আনছো?
চালান করতে।
কিতা মাল?
চিপস আছে, পাথর।
কয় সিএম?
মাল আছে এখানে 10 সিএম।
চালান কয় সিএম?
চালান 6 সিএম। এটা তো দিয়া দিতে আমরা কে সবসময় আনিয়া দিলা। ওই সপ্তাহ পাঁচ ছয়টি পায়, ও লাইনে আমরা সবসময় চলি। তো সবসময় তো চালান দেখিয়া দিয়া দিলাই আমরা, ঠিক আছে, জানি কি। এই আজকে আটকাইছে, আমি তো এখন অতটা কিছু জানিয়ার না। তো এখানে স্যার একজনে আটকাইছে, হয় কইছেন এখানে লেঞ্জারের লগে মাতিবা লাগে। এখন না লেঞ্জারের কোনো ফোন নম্বর দিছেন না, কোনো লোকেশন আবার দিছেন না, আমি অনেক বই রইছি।
কোন জায়গা?
এটা হইলো বাজার, লোয়াইরপোয়া, লোয়াইরপোয়া ফরেস্ট অফিস মনে হয় এটা।
লোয়াইরপোয়া forest office.
হ্যাঁ।